আমরা এখন হাঁটছি এক অদ্ভুত গ্রামে, একটি গ্রাম যেখানে মাটির ওপর আজও স্পষ্ট হয়ে আছে যুদ্ধের দগদগে ক্ষতচিহ্ন। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে ধ্বংসপ্রাপ্ত ট্যাঙ্ক, যুদ্ধ বিমান এবং নানা ধরনের পরিত্যক্ত যুদ্ধের সরঞ্জাম। মনে হচ্ছে সময় যেন এখানে এসে থমকে গেছে কয়েক দশক আগেই। আমরা ধীরে ধীরে গ্রামের প্রতিটি অংশ আপনাদের দেখাবো। অবাক করার বিষয় হলো, এই সব যুদ্ধের নিদর্শন প্রায় কয়েক দশক ধরে ঠিক এভাবেই পড়ে আছে। প্রকৃতির সাথে লড়াই করে টিকে রয়েছে ইতিহাসের নীরব সাক্ষী হয়ে। দেখুন এই ট্যাঙ্কগুলো, পুরো শরীর জুড়ে শ্যাওলা জমে গেছে, লোহার গায়ে ধরেছে সময়ের ছাপ। বছরের পর বছর ধরে কোনো স্পর্শ ছাড়াই এভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এগুলো। এই গ্রামটির নাম রারো। এটি অবস্থিত পাপুয়া নিউ গিনিতে। প্রথম দেখায় এটিকে হয়তো একটি সাধারণ গ্রাম বলে মনে হতে পারে, কিন্তু এর